আমাকে ভালোবাসা দেন, দেখবেন আমি অনেক দূরে এগিয়ে যাব। কারণ একমাত্র আপনাদের কারণে গাইজ। আমি দেখছি একতায় একতা থাকলে অনেক দূরে এগিয়ে যান যায়। অথচ আমার ছোট্ট পরিবার, কিন্তু আমার ছোট্ট পরিবারে যারা যারা আছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানবেন। আমি নতুন, নতুন না, আরো আরো করছি, তবে আজকের জন্য নতুন। আজকে যারা আমার ইউটিউব চ্যানেলে আসবেন, লাইভে আসবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টগুলো জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে আসবেন, একটা ভালোবাসা। দেখলাম ভাই অনেকে অনেক কথা বলে এই জগৎটাতে, মোবাইল নিয়ে টিপাটিপি করে, তার অনেক কথা শুনতে হয়। মানে কেননা আমি বলতেছি অনেকক্ষণ একা একা বলতেছি, তো একা একা বলার কারণে মানে কথাটা কিরকম আসতেছে না। অবশ্য কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্ট করে ভরিয়ে দেন। পুরা দুরা আজকে থাকবো, আমি অনেকক্ষণ থাকার সিদ্ধান্ত নিচ্ছি। আহ আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে কিন্তু লাইভে একা একা জমে না, লাইক একা একা জমে না। ডুয়েট করতে পারলে আপনারা আসতে পারেন। আপনার বোধহয় ডুয়েট অপশনটা চালু হয়েছে, আপনারা যদি চান আমার সাথে ডুয়েটে আসতে পারেন। আমি অলরেডি ওপেন করে দিচ্ছি, আমার কোনো আপত্তি নাই। আপনারা আসলে আমার ডুয়েট আসতে পারেন। আমার ছোট্ট একটা পরিবার, ওই পরিবারে আপনারা জয়েন হতে পারেন। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট অনেক সময় থাকবো। আপনারা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন, আপনি ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে শেয়ার করে দিবেন। এটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। আপনাদের কাছে জোর করতেছি না, যদি মন থেকে পারেন একটা লাইক করে যান, লাইক কমেন্ট করে যান, একটা লাইক কমেন্ট করে যান, আর কিছুই চাই না। শুধু আপনাদের ভালোবাসার কারণে, আজ আপনাদের সাপোর্টের কারণে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, বাট I don't, আমার মিনিটটা এখনো কমপ্লিট হয় নাই। তো ইউটিউবের সাজেস্ট যারা মনিটাইজেশন করছে তারা জানে, কিছু কমপ্লিট হলে আপনার ইউটিউব থেকে ইউটিউব থেকে অ্যাডসেশনে যেটা আসে ওটা অটোমেটিকলি তারা এস এম এস করবে, তখন আমি আবেদন করতে পারবো। এছাড়া আমি আবেদন করতে পারবো না। তবে আপনাদের ভালোবাসা থাকলে আমি অল্প কয়েকদিনে সেটাও পূর্ণ করতে পারবো। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ইউটিউবে কাজ করতেছেন, আমি মনে করি দেন আমার আমার যতটুকু অভিজ্ঞতা হলো ইউটিউবে এসে, ইউটিউব লাইভে একটু কষ্ট করতে হবে ভাই, কষ্ট ছাড়া কোনো কিছু করা যায় না সহজে। কষ্ট করলে আপনি কিছু অর্জন করতে পারবেন। আমি মনে করি মানে যে কদিনে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আমি অনেকগুলো কষ্ট, অনেক কষ্ট করছি। আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার কোনো অন্য কোনো সাপোর্ট নাই। যদিও কাউকে ভিডিও করে দিতে বলি, সে মানে অন্যরকম বিহেভ করে। যেমন অনেকে অনেক কথা বলে, যারা আমার ভিডিওগুলো দেখতেছে বা আমার পরিচিত মানুষ তো আমার নেই বললেই চলে, তো তারা অনেক কথাই বলে, অনেক কথা শুনতে হয় আমাকে। ভাই প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনারা দেখতেছেন অনেকে আসতেছে যাইতেছে, কিন্তু কেউ, অথচ আমি নতুন, আমার ভয়েসটা অথচ আমি অথচ সুন্দরভাবে সাজিয়ে কথা বলতে পারি না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন। কমেন্টটা করলে আপনাদের সাথে সময়টা কাটে। একা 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 আমি সাত মিনিট সময়টা চলতেছে। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, দাদা দিদি ভাই বোন যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করলে কিন্তু কারো লাইফটা চালিয়ে যেতে পারি, মত বিনিময় হতেছে, একজনের সাথে আরেকজনের পরিচয় হতে চায় আমার ইউটিউব চ্যানেলটি। আর অবশ্যই যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন যেন আপনাদেরকে আমার ভালোবাসাটা প্রেরণ করতে পারি। এটুকুই আমাদের আমার চাওয়া, আর কিছুই আপনাদের কাছে চাওয়া নাই। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া। তো অবশ্যই।